অপ্রয়োজনীয় কোনো কিছু নিয়ে চিন্তা করতে নেই। জীবনের এই ছোট্ট বাক্যটাই আমাদের অনেক বড় শিক্ষা দিতে পারে। কারণ আমাদের জীবনের বেশিরভাগ দুঃখ, ভয় আর চাপ জন্মায় এমন জিনিস থেকে যেগুলো বাস্তবে তেমন গুরুত্বপূর্ণই না। ভাবুন তো, দিনের শেষে কতগুলো চিন্তা আমাদের সত্যিই কাজে লাগে, কতটা চিন্তা আমাদের ভালো করে, শক্তি দেয়, সামনে এগোতে সাহায্য করে? খুব কম। বাকি সব চিন্তা হলো অকারণে ভয়, অতীতের ভুল কিংবা ভবিষ্যতের অজানা আশঙ্কা। জীবন খুব ছোট, এখানে প্রতিটি মুহূর্তের মূল্য আছে। অপ্রয়োজনীয় চিন্তা শুধু সময় নষ্ট করে না, এটা আমাদের মনকে ক্লান্ত করে, আত্মবিশ্বাস কমিয়ে দেয় আর শান্তির জায়গাটা ফাঁকা করে দেয়। তাই নিজেকে আজ একটা প্রতিশ্রুতি দিন, যে বিষয়গুলো আপনার নিয়ন্ত্রণে নেই সেগুলো নিয়ে অতিরিক্ত ভাবা বন্ধ করবেন। যে ভুলগুলো বদলানো সম্ভব নয় সেগুলো নিয়ে নিজেকে দোষারোপ করা বন্ধ করবেন। তাই নিজেকে আজ একটা প্রতিশ্রুতি দিন, যে বিষয়গুলো আপনার নিয়ন্ত্রণে নেই সেগুলো নিয়ে অতিরিক্ত ভাবা বন্ধ করবেন।